বড় মেয়ের ইউনিভার্সিটি ক্লাস শুরু আজ থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আজকে সকালে আমরা হচ্ছে নলার পায়া, মানে গরুর পায়া দিয়ে আজকে পরোটা বাকরখানি দিয়ে নাস্তা করতেছি। এই যে আমার ছোট মেয়ে, সে তো আসলে পরোটাও খেতে পারে না, সে তার যেহেতু কয়েক বেশ কয়েকটা দাঁত পড়ে গিয়েছে, পরোটা তার জন্য একটু কষ্ট হয়, যার কারণে সে বাকরখানি খায়। এটা একটু সফট আছে, তাকে বাকরখানি দিয়ে হচ্ছে খেতে দিলাম। সে হাতে ইদানিং একটু খাচ্ছে অবশ্যই, টুকটাক হালকা হালকা খায়। যাই হোক, আমরা তো অনেক ভোরে উঠে খেয়ে নিয়েছি, এরপরে আমার মেয়েরা উঠে আস্তে আস্তে খাচ্ছে। এটা ছিল গতকালকে কিছু বাজার সাজার এনেছিল। আসলে অনেক দিন মাংস খেতে খেতে একদম টায়ার্ড হয়ে গিয়েছি, যার কারণে হচ্ছে এখানে কিছু সবজি, পুদিনা পাতা, টমেটো, আমি যেহেতু পুদিনা পাতা ধনিয়া পাতা এগুলো এনেছি, বা বোরানি বানাবো বাসায়। এই যে এটাও গতকালকের, আমি কিছু কাবাব বানাবো, কিছু হচ্ছে লাউ দিয়ে রান্না করব, আর কিছু হচ্ছে আমি এমনিতেই রান্না করব। বিভিন্নভাবে করে রান্না করার জন্য আমি এইভাবে করে গোস্তগুলা কুটে নিচ্ছি আর কি সকালবেলা। এগুলো আমি নিজের হাতেই করি। আর এটা ছিল হচ্ছে গতকালকের, এটা অবশ্য গতকাল ছিল। গতকালকে সকালে আমরা খেয়েছিলাম হচ্ছে বিফ স্টিক আর হচ্ছে পরোটা, পরোটা দিয়ে বিফ স্টিক দিয়ে আমার মেয়েরা সকালের নাস্তাটাই করেছিল আর কি। আর এদিকে এগুলোও এনেছে, এগুলো হচ্ছে আমার বাথরুমের হচ্ছে ফ্লাশটা নষ্ট হয়ে গিয়েছে। এখানে এই ফ্লাশের দাম ছিল হয়তো চারশো টাকা, এই ইয়েটা পার্টস লাগানি ছিল ছয়শো টাকা। আসলে ভাড়ার ঘরে এসেও আমরা সব কিছু করতে হয় নিজের টাকা খরচ করে। যাই হোক, ছোটো মেয়ের জন্য কিছু বাকরখানিও নিয়ে এসেছে, সে যেহেতু বাকরখানি ছাড়া খেতে পারে না। এখনও যেহেতু পুরোপুরি সব দোকানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, কোরবানিতে ওরা অর্ডার নিয়েছে, টায়ার্ড হয়ে গিয়েছে। এই যে ধনিয়া পাতাও এনেছে, যেহেতু আমি বোরখানি বানাবো বাসায়, রেসিপি অলরেডি দিয়ে দিয়েছি এগুলো দুই তিন দিন ধরে আমার। এই যে কলা, কলাটাও অনেক ভালো ছিল, কলা রেগুলার খাবার আর কি, আমাদের রেগুলার যে কলা খাই আমার ভিউয়ার্সরা আশা করি সবাই জানেন। কলাটাও বেশ ভালো ছিল, বড় সড়ো ছিল, সবসময় অবশ্য ভালো কলা পাওয়াও যায় না, দাম একটু ভালো হলেও কলা ভালো হলে খেতে ভালো লাগে। যাই হোক, এদিকে এটা গতকাল বিকেলবেলা আমার হাজব্যান্ডের পার্টনার এসেছিল, তার জন্য বাকরখানি পরোটা, তারপর হচ্ছে মাংস দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে এই যে নলা দিয়ে আমরা সকালবেলা খাওয়ার জন্য আমি রেডি করেছিলাম, আমি আর আমার হাজব্যান্ড আর কি। আমরা খাওয়ার পর আমার মেয়েরা খেয়েছে। আর হচ্ছে যে খেয়ে দিয়ে ঘরটর গুছিয়ে একদম সব কিছু ইয়ে করে আমি আসছি সবজি কোটার জন্য। সবজি, মাছ, মাংস সব কিছু রেডি করতেছি আর কি। আমি এগুলো নিজের হাতে করে নিচ্ছি। আর আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে আস্তে আস্তে ও ঘর মুছবে আর ফার্নিচারগুলো মুছতেছে। এই যে আজকে রুই মাছ রান্না করব, যার কারণে এগুলো মাংস বের করে রেখেছি।
আজকে হয়তো রাত্রে দেখি বিরিয়ানি করব, বড় মেয়ে যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, সে রাত্রে খেতে পারবে। যে সে ইউনিভার্সিটিতে চলে যাচ্ছে আজকে থেকে, যেহেতু ক্লাস শুরু হয়ে গিয়েছে। আর আগামীকাল থেকে ছোটো মেয়েটাও শুরু হয়ে যাবে। মেজো মেয়ে যেহেতু ইন্টার ক্যান্ডিডেট, সে তো ইন্টার দেবে এবার, খুব শীঘ্রই একদম কাছে এসে গিয়েছে। আর ছোটো মেয়েও এক্সাম চলতেছে সেকেন্ড টার্ম, সেও কালকে থেকে খুলে ফেলবে। কয়েকটা হয়ে গিয়েছে কুরবানির আগে, আরও কয়েকটা বাকি আছে, এগুলো এখন নিবে আর কি। আর বিকেলবেলা আমি চা বানাতে গেলাম। এই যে আজকে এই লুচনিগুলো আমি আবার বানিয়েছি আর কি, আগের সব ফেলে দিয়েছি। কোরবানি ঈদের যে লুচনি যত রকমের ন্যাকড়া ছিল সব ফেলে এখন নতুন নতুন করে নিয়েছি। আসলে আমি এরকমই, আমার একটু পরিষ্কার পরিচ্ছন্নতাটাই খুব বেশি প্রয়োজন। আমি এভাবে আসলে পরিষ্কার না থাকলে আমার ভালোই লাগে না, নিজের কাছেই কেমন জানি লাগে। যাই হোক, এদিকে এই ফাঁকে আমি কিছু সবজিও ভাজি করার জন্য দিয়ে দিলাম। মেয়েরা যেহেতু ভাজি খেতে পছন্দ করে, যে নলা রান্না করেছিলাম দুপুরে খাওয়ার পরও বেঁচে গিয়েছে। বড় মেয়ে তো খাই নাই, সে রাত্রে হয়তো খাবে। এদিকে সবজি রান্না করেছি শুটকি দিয়ে, আলু দিয়ে, বরবটি, ভীষণ মজা হয়েছিল। রুই মাছ রান্না করেছিলাম আমরা দুপুরে খাওয়ার পরও অনেক বেঁচে গিয়েছে ডাল। এখন আমরা সবজি ভাজি করব, হয়তো বা বিরিয়ানি করব বিকেলবেলা। আর বিরিয়ানিটা আমি